কোরআনে কারিমকে শুধু জামাত ইসলাম শিবিরের জন্যে বলেন? আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, মরণের পরে এ কোরআন আপনার জন্যেও কাজে লাগবে। সুতরাং দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার জন্য হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। সুতরাং দল মত নির্বিশেষে যারা এসেছি আজকের এই আলোচনায়, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। কথা বন্ধ করেন, কথা বন্ধ করেন। আল্লাহ পাক জানিয়েছেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। হে নবী, এ কোরআন আমি দিয়েছি আপনাকে লিতাশকার জন্য না। আপনি অপমান হবেন, অপদস্থ হবেন, মায়ের খাবেন, না খেয়ে থাকবেন, বন্যার পানিতে ডুবে মরবেন, এই জন্য কোরআন দেইনি। কোরআনে কারিম দিয়েছে এগুলো সব ওভারকাম করার জন্যে। এ কোরআন আমাদের কাছে থাকার পরও আজ আমরা ওভারকাম করতে পারছি না, তার একটাই মাত্র কারণ, জেলা আমির যে হাদিসটি বলছিলেন আমরা ওইটার বাস্তব ব্যাখ্যার দিকে যাব, উনি সময় পাননি এই জন্য বলতে পারেননি। আল্লাহ পাক নবীজিকে এখানে ডাক দিয়েছেন তহা বলে। কি বলে? পরা কোরআনে আমরা জানি বিশ্বনবীকে বিশেষভাবে আল্লাহ 7টা নাম ধরে ডাক দিয়েছেন, তার ভেতরে তহা একটা। প্রথমে ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। ইয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হে, হাটা হরফে নেদা, সিন মানে সাজ্জেদ। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি ইয়াসিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে 5টি বিষয় নিয়ে এসেছেন। তিনি বলেন সিন মানে সাজ্জিদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। আমরা অনেকেই এখানে জানি হাদিসটা যে সূরা ইয়াসিন যদি কেউ একবার তেলাওয়াত করে 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়। এটা আমরা জানি কি না? যে কখন হবে? প্রত্যেকটি অক্ষরে মাস্ট বি 10টা করে নাকি আপনি পাবেন। এদের ভেতরে 83টা শিক্ষা আছে, এগুলো আপনার জীবনে তো থাকা লাগবে। তার প্রথম শিক্ষায় আল্লাহ দিয়েছেন ইয়াসিন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এ পৃথিবীতে একজন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আপনি যদি এ বাংলাদেশ সহ বিশ্বের 228টা রাষ্ট্র এখন চলছে স্বাধীন পরাধীন মিলে, এই ছেলে আপনি তো শুনতে তো পাচ্ছেন না, দেখতে পারলেও। দেখেন কত মানুষ রোদে দাঁড়িয়ে আছে, তাও তো শুনছে, আর আপনি আরামে আছেন, তারপরও ডিস্টার্ব করেন। কথা বলবেন না ভাই, ইশারায় কাজ করেন। আর ভলেন্টিয়ার কই, কারা কি করে? বললাম যে কথা বলবেন না, ইশারায় কাজ করেন। এ পৃথিবীর জমিনে কেউ যদি বাস না করে বলে আমি মঙ্গল গ্রহে বাস করব, চাঁদের দেশে বাস করব, সেখানেও নবীকে আপনাকে নেতা মানা লাগবে। এতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, প্রত্যেকটি জগতে আল্লাহর গ্রহে নক্ষত্র যেখানে আছে সৃষ্টি, ওখানে আল্লাহর বিধিবিধান আল্লাহ নাজিল করছেন তাদের মতো করে। যেহেতু পৃথিবীতে আমরা মানুষ বাস করি, এই জন্য আমাদের জন্য আল্লাহর বিধান যেটা আছে তার ভেতরে ইয়াসিন এই 6666টি আয়াতের ভেতরে আছে না নেই? সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন, আল্লাহর নবী বাদ দিয়ে কাউকে আমরা নেতা আদর্শ মানি না। এটা কিন্তু নামাজের মতো ফরজ। অনেকে আজকে রাজনীতি মনে করে দুনিয়ার হিসাব মনে করে চলে যায়, না, এটা দুনিয়ার বিষয় না, এটা আখিরাতের সাথে সম্পর্কিত। এখানে বাস না করে কেউ যদি মঙ্গল গ্রহে বাস করে, সেখানেও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ নেতা মানা লাগবে, যেহেতু আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তিনি। নাকি আমির হামজা ঘোষণা দিয়েছে? কে দিয়েছে? 2 নম্বরে পেয়েছিলাম সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ। কেউ যদি বলে যে আমি মানুষ, আমি জানোয়ার না, তার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ মানা লাগবে। এ কথা বুঝতেছেন? সুতরাং এই দুনিয়াতে কেউ যদি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ না মানে, নেতা না মানে, সে আর মানুষ নেই। এটা তো আমি বানালাম নাকি? কত আলেম বসে আছে দেখতে পাচ্ছেন? বাকিগুলো একটা একটা করে ব্যাখ্যা আপনারা পড়ে নেবেন ইবনে কাসিরে, তাফসিরে কাবীরের ভেতর থেকে। আমি শুধু ইঙ্গিত দিলাম কেন, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যিনি, তাকে বাদ দিয়া যাকে আপনি অনুসরণ করছেন, অনুকরণ করছেন, আপনি যে বিপদে পড়তে যাচ্ছেন সেটা কোরআন দিয়ে আপনাকে শোনায়। কিয়ামতে আল্লাহ যখন বিচারের প্রথম ধাপে ডাকবে আপনাকে, তখন একা একা ডাকবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো স্রেফ একা একা, কেউ থাকবে না আপনার সাথে। বিচারের দ্বিতীয় ধাপে আল্লাহ এবার আর মানুষকে একা ডাকবেন না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের 72 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, কিয়ামতে বিচারের দ্বিতীয় ধাপে আমার সামনে মানুষ হাজির হবে তার নেতার সাথে। কার সাথে বলেন বলেন? এটা যদি শুধু স্রেফ দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না। প্রথমে আপনার নেতা থাকবে, এরপরে পেছনে থাকবেন আপনি। ও মাগুরাবাসী, আপনি আমার পাশের জেলার মানুষ, এই জন্য আপনাকে বেশি ভালোবাসি। আপনি যেন জাহান্নামে না যান, কিয়ামতের কঠিন ময়দানে যেন ধরা খেয়ে না যান, এই জন্যই তো ব্যাখ্যা। আপনি তাফসিরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন। একটু নিজের মনকে জিজ্ঞাসা করেন, কিয়ামতে যেহেতু আপনার নেতার সাথে আল্লাহ ডাক দিবে, প্রথমে নেতা, এরপরে কর্মী। মাগুরাবাসী নিরপেক্ষভাবে দৃষ্টি দিয়ে বলেন তো কি মনে হচ্ছে আপনার? আপনি যাকে আদর্শ মানেন, যাকে নেতা মেনে চলেন, যাকে আপনি রায় দিয়ে ভোট দিয়ে চেয়ারে বসান, এই লোকটা আপনার সামনে থাকবে, আপনি থাকবেন পেছনে। ওর যা চরিত্র আপনি তো জানেন, কথা বলেন না কেন? ও যে কোরআন বিরোধী মানুষ আপনি কিন্তু জানেন। ও যে আল্লাহকে বিশ্বাস করে না, শুধু মুখে মুখে, ভেতরে আল্লাহর বিশ্বাস ওর নেই, এটাও আপনি জানেন। আপনার চাইতে আল্লাহ পাক ওর সম্পর্কে একটু কম জানে। আরো জোরে বলেন। যদি বেশি জানে, আপনি তো শুধু উপরেরটা জানেন, আল্লাহ ভেতরেরটাও জানে। ওকে যদি আপনার সামনে দেখে, আপনার বিবেকে কি বলে আমি জানি না, তবে আমার বিবেক বলছে আপনাকে আল্লাহ কিন্তু ধরবে। কারণ ওকে দেখে আল্লাহর আগেই রাগ হয়ে যাবে, আপনার পর্যন্ত যাওয়া লাগবে না। এই তালেব ভাই কি বলছে? মেহেরপুরের লোক না এভাবে বলে, কি বলছে? এই মানুষগুলো দেখেন নিজেই বলছে হ্যাঁ ঠিক, তার মানে আমি ধরা খাবো। আপনি বুঝে বলেন আর না বুঝে বলেন, এইটাই সঠিক। আমার কোরআনের চোখ লাগিয়ে হাদিসের চোখ লাগিয়ে যেটা দেখতে পাচ্ছি সত্যি আপনি কিন্তু ধরা খাচ্ছেন। এই জন্যই তো বলছে আপনি পাল্টাবেন আজকেই। নেতা এটা দুনিয়ার বিষয় না। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাজ্জিয়াতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা।
সূরা নিসার 85 নাম্বার আয়াতে আছে, এটা ফি জিলালিল কোরআনে ব্যাখ্যা আছে, আমি শুধু সামারাইজ করে বলছি। আল্লাহ পাক বলেন, কেউ যদি ভালো কাজে সাহায্য সহযোগিতা করে, সুপারিশ করে, একটা লোক ভালো কাজ করে যা পাবে আপনি শুধু সুপারিশ করে তাই পাবেন। এদের ব্যাখ্যায় মুফাসসির লিখেছেন, কিয়ামতে বহু মানুষ উঠবে, তার আমলনামায় লেখা থাকবে জেনার গোনা। লোকটা বলবে, মাবুদ, আমি বৈধ স্ত্রী নিয়ে সংসার করেছিলাম, আমি জেনা করিনি, তোমার ফেরেশতারা মনে হয় ভুল করিস। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি জানি তুমি জেনা করনি, কিন্তু তুমি এমন মানুষকে সাপোর্ট দিয়েছিলে, ভোট দিয়েছিলে, রায় দিয়েছিলে, সমর্থন জানিয়েছিলে, যে লোকটা ক্ষমতার চেয়ারে বসে জেনা জারি করেছিল।